শোনেন, আপনারা সবাই আমার কোম্পানির বিভিন্ন পোস্টে নিয়োজিত আছেন, আপনাদেরকে যে জন্য ডেকেছি, আমি ইতিমধ্যে জানতে পেরেছি অফিসের মধ্যে অনেক কানাঘোষা হচ্ছে। আর কী নিয়ে কানাঘোষা করতেছেন সেটাও আমি জানি, ঈদের বেতন বোনাস নিয়ে। শোনেন, আপনাদেরকে আমি সাফ সাফ করে বলে দিতেছি, আমার কোম্পানি গত কয়েক মাস যাবৎ শুধু লস আর লস করতেছে, কোম্পানি দেউলিয়া হওয়ার পথে। আর এর ভিতরে আপনারা ঈদের বেতন বোনাস নিয়ে সমালোচনা শুরু করে দিয়েছেন। আমি আপনাদেরকে সাফ সাফ বলে দিচ্ছি, এইবার কোম্পানি কোনো বোনাস আপনাদেরকে দিবে না, বেতন পাবেন হাফ।
কি বলেন স্যার, এটা আপনি কেমন কথা বললেন? বিগত কয়েক মাস ধরে তো আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, দিনে রাতে 24 ঘন্টা, আর প্রতি মাসে তো শিপমেন্ট যেতেছে, এখনও কাজ চলতেছে। তা আপনি কি বলতেছেন যে কোম্পানি লস খেয়ে যেতেছে?
স্যার, আমাদের বেতন দিবেন হাফ, বোনাস দিবেন না, কিন্তু এদিকে তো মিলে যত মেশিন আছে সব তো চলছে।
সেই কৈফিয়ত কি তোমাদের দিব? আমরা এই কোম্পানির মালিক, কোম্পানির ভালো মন্দ আমরা বুঝতেছি।
ম্যাডাম, এ আপনি কেমন কথা বললেন? এখানে চাকরি করতেছি, আমরা তো দেখতেছি ব্যবসা তো ভালোই চলতেছে।
ম্যাডাম, এটা আপনি কেমন কথা বলতেছেন? আমরা তো কোম্পানির স্টাফ, আমরা দিন রাত 24 ঘন্টা কাজ করতেছি, আমরা তো দেখতেছি কোম্পানি কি লাভের পথে যাচ্ছে না লসের পথে যাচ্ছে।
এই ছেলে কোন পোস্টে আছে?
ও তো সুপারভাইজার পোস্টে আছে।
আরে কোম্পানি থেকে বাই করে দিবা।
তুমি যেহেতু বলছো তাহলে তো বের করে দিব। এই, তুমি এই মাসে বেতন নিয়ে রিজাইন দিয়ে চলে যাবা।
স্যার, এ আপনি কেমন কথা বলছেন? উনি তো সত্যটাই বলছে।
আমি তো দেখতেছি আপনারা সব আদার ব্যাপারী, যাদের খবর নেন কেন? হ্যাঁ, আমার তো মানে ঈদের পর একটাও চাকরি থাকবো না, সবগুলো আবার কোম্পানিতে লাথি মারে বের করে দেবো। কোম্পানি আমার, ভালো মন্দ আমি বুঝি।
আরে এদের সাথে কি কথা বলতেছো? আব্বু ফোন দিছে। হ্যালো আব্বু, ও তোমার জামার সাথে কথা বলবা? দাঁড়া আব্বু, তোমার সাথে কথা বলবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আব্বা, শরীরটা কেমন আছে? আম্মা কেমন আছে? ভালো আছে না? আরে আব্বা, আপনি চিন্তা করতেছেন কেন? আমি আছি না। আপনার কি কি লাগবো? আরে এই ঈদে আপনার কি কি লাগবো আপনি খালি আমার বলেন, আমি সব দিব। আরে আব্বা, আপনি ব্যবসার কথা বলতেছেন? আব্বা, আপনার আর আমার দোয়া আমার ব্যবসা এবার পুরো চাঙ্গা, পুরো ফুরফুরা। এইবার মতো ব্যবসা আমি কোনোবারই করিনি। আপনাদের জন্য এবার 10 লাখ টাকা বাজেট করছি শুধু ঈদের মার্কেট করার জন্য। কি বলেন আব্বা, একটা গাড়ি লাগবো আপনার? আরে আব্বা, এই কথা আপনি আমার কাছে কইতেছেন এত সংকট করে? আব্বা, আপনি আমার শ্বশুর, আমি আপনার জামাই, একটা কর্তব্য আছে না? আমি যদি এই কর্তব্য পালন করতে না পারি তাহলে কোটি টাকার ব্যবসা করে কি লাভ বলেন? আপনি শুধু একবার বলেন আপনি কবে শোরুমে যাবেন। ঠিক আছে আব্বা, যখন যা লাগবো আমার বলবেন, কোনো সংকট করবেন না।
স্যার, আমরা কিন্তু সবাই এখানে দাঁড়িয়ে আছি।
এই তোমাদের কমন সেন্স নাই? দেখতেছো না কথা বলতেছি? হ্যাঁ, কার সাথে কথা বলতেছি জানো? আমার শ্বশুর আব্বার সাথে। আর এর ভিতরে তোমরা ওইখান থেকে আমাকে ডিস্টার্ব করতেছো। আসলে তোমরা এক একটা অশিক্ষিত মূর্খ। আমার কোম্পানি বলেই তোমরা আজকে চাকরি করতেছো, অন্য কোনো কোম্পানি হলে চাকরি করতে পারত না। তোমাদের যে যোগ্যতা।
এই বাবা তো লাইনে, তুমি ওদের সাথে কথা বলতেছো, তুমি বাবার সাথে কথা বলো।
হ্যালো আব্বা, সরি। আরে আর বললেন না, আমার কোম্পানিতে কিছু কাণ্ডজ্ঞানহীন স্টাফ আছে না, ওগুলো কথার মাঝে ডিস্টার্ব করে আর কি। জি আব্বা বলেন।
স্যার, তাহলে কি আমরা এখন চলে যাব?
আচ্ছা আব্বা রাখেন তো এখন। কি বলছিলা, চলে যাবা? হ্যাঁ চলে যাও, তবে এই বিষয়টা মাথায় রাখো, এইবার কোম্পানি থেকে কোনো বোনাস তো দিবেই না, আর বেতন পাবা হাফ, ঠিক আছে? আর এই বিষয়টা কোম্পানির সকল শ্রমিকদেরকে জানিয়ে দেবা।
এটা আপনি কেমন কথা বললেন স্যার? প্রতি মাসে তো কোটি কোটি টাকার মাল শিপমেন্ট যেতেছে, আমরা দিন রাত পরিশ্রম করতেছি, রোজার মাস চলতেছে, ঈদ সামনে, আর আপনি এখন বলতেছেন এই মাসে এখন আপনি আমাদেরকে বোনাস তো দিবেনই না, আর হাফ বেতন দিবেন। হাফ বেতন দিয়ে কি করবো আমরা? আমরা এটা মানবো না। দিন রাত 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করতেছি কি হাফ বেতনের জন্য? আমাদেরকে ফুল বেতনও দিবেন, ফুল বোনাসও দিবেন, না হলে আমরা কেউ মানবো না।
চিন্তা করছো ওদের কত বড় সাহস?
এই তোমাদের যা মন চাই করো, তবে শুনে রাখো, যদি বেশি বাড়াবাড়ি করো ঈদের আগে চাকরি হারাবা।
স্যার, এটা আপনি কেমন কথা বললেন আর কেমন বিচার করলেন? আমরা এখানে প্রত্যেকটা মানুষ সারাটা বছর অপেক্ষা করি আজকের এই দিনের জন্য, যে ঈদ আসলে আপনি আমাদের বেতন দিবেন, ফুল বোনাস দিবেন।
আমি আপনাদেরকে বলতেছি, কান খুলে শুনে রাখুন, আমার কথাই শেষ কথা। কোম্পানি আপনাদেরকে বোনাস দেবে না, বেতন দেবে হাফ। কোম্পানি অনেক লসের পথে।
স্যার আপনি এটা কি ধরনের কথা বলতেছেন? একটু আগেই তো দেখলাম আপনার শ্বশুরের সাথে ফোনে কি সুন্দর করে কথা বললেন, বললেন যে ব্যবসা বাণিজ্য অনেক ভালো যাইতাছে, আপনার জন্য 10 লাখ টাকা বাজেট রেখে দিয়েছি মার্কেট করার জন্য, শোরুমে নিয়ে গিয়ে গাড়ি কিনে দিবেন। শুধু আমাদেরকে বলতেছেন যে লস হইতাছে। লস হইলে স্যার ওটা আমরাও দেখতে পারতাম, কারণ আমরা কাজ করতেছি দিন রাত। এইসব কথা বললে তো স্যার আমরা মানবো না। আমরা দিন রাত পরিশ্রম করছি, আমাদেরকে ফুল বেতনও দিবেন, ফুল বোনাসও দিবেন।
স্যার, আপনি যে কথা বলছেন, আমরা এখানে সিনিয়র স্টাফরা মানলেও কিন্তু কোম্পানি সাধারণ শ্রমিকরা আপনার কথা মানবে না।
তোমরা যদি সাধারণ ওয়ার্কারদের মানাইতে নাই পারো, তাহলে তোমাদের মতো অপদার্থ থেকে বেতন দিয়ে রেখে লাভ কি আমার?
স্যার, আপনি কি বলতেছেন আমরা অপদার্থ? আপনার কোম্পানির জন্য দিন রাত 24 ঘন্টা হাড় ভাঙা পরিশ্রম করছি, আর আজকে এখন আপনি বলতেছেন আমরা অপদার্থ।
এই শোনো, এই সবগুলারে ছাঁটাই করে দিবা, এগুলো হচ্ছে চরম মাপের বেয়াদব।
স্যার একটু দয়া করেন, এরকম করেন না। আপনি জানেন আপনার কোম্পানিতে অনেক গরিব মানুষ চাকরি করে, এরা ঈদ আসলে একটা আশায় থাকে, তাদের একটা স্বপ্ন, ঈদ আসলে তাদেরকে বোনাস দিবেন, বেতন দিবেন। আর এই বোনাস পাইয়া বেতন পাইয়া ওরা ভালো মন্দ খাবে, ছেলে মেয়েদেরকে ঈদের মার্কেট করে দিবে। আর এই সময় যদি আপনি এই কথা বলেন ওরা অনেক কষ্ট পাবে। স্যার সবাই আপনার মুখের দিকে তাকায় রয়েছে, আর এই সময় যদি আপনি ফিরিয়ে দেন বলেন তো ওরা কোথায় যাবে?
এই এটা কে? হ্যাঁ, এটা কে?
স্যার, আমি আপনার কোম্পানির সাধারণ একজন শ্রমিক।
দেখছো, ও আবার মুখ বাইন্ধে আইছে, ওর কত বড় সাহস।
তাই তো দেখতেছি। এই, তোর এত বড় সাহস, তুই আমার কোম্পানির একজন সাধারণ শ্রমিক হইয়া আমার চেম্বারে ঢুকছোস?
স্যার, এইভাবে ব্যবহার করতেছেন কেন? আমি একজন মুরব্বী মানুষ, আপনার বাবার বয়সী।
তুই আমার বাবার বয়সী? হ্যাঁ, আমার বাবার তুই সিকিউরিটিকে ডাকার আগে তুই আমার চেম্বার থেকে বের হ।
স্যার, যে পর্যন্ত আমাদের দাবি না মেনে নেবেন আমরা একজন এখান থেকে যাবো না।
ওর কত বড় সাহস চিন্তা করছো?
এই যে ম্যাডাম, এত চাটাই না কথা বলেন কেন? অফিসটা কি আপনার বাবার?
কি রে, এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রীর বাপ তুলে কথা বলাস?
স্যার, অস্ত কথা বলেন, সাহসের কিছুই দেখেন নাই। স্যার, তাহলে আপনি আমাদের বেতন আর বোনাস দিবেন না?
না, দিব না। সেই কৈফিয়ত কি তোকে দিব ছোট লোকের বাচ্চা? তোর এত বড় সাহস ছোট লোকের বাচ্চা, তুই আমার কোম্পানির সামান্য একজন লেবার হইয়া আমার গায়ে চড় মারলি।
কে রে তুই? তোর মুখটা দেখার আমার অনেক শখ।
আমার মুখ দেখার শখ অনেক না? ঠিক আছে, দেখাইতেছি।
আব্বা, তুমি?
হ্যাঁ, আমি এইখানে দাঁড়া দাঁড়া তোর আর তোর স্ত্রীর সব কথা শুনলাম। শ্রমিকদের বেতন দিবি না, বোনাস দিবি না, আর অথচ শ্বশুরকে মার্কেট করার জন্য 10 লাখ টাকা দিবি, গাড়ি কিনা দিবি। শ্বশুর সাথে বাবার বাবা ফোনে কি বিনয়, আব্বা আব্বা ও আব্বা। তোর আব্বা নাই যে আমরা শ্বশুর আব্বা ডাকতাছস, মনে হয় হে তোর জন্ম দিছে। আর এই যে বগুড়া রসমালাই পাইছস, বাবা রে বাবা, যা কয় ওইটাই করস। বসতে গেলে বসস, দাঁড়াইতে গেলে দাঁড়াস। কিরে কথা না কে? তোর কোম্পানিতে এই শ্রমিকরা কাজ করে, তারা মাথার ঘাম পায়ে ফেলাইয়া পরিশ্রম করে, তাদের টাকা দিয়া শ্বশুরকে 10 লাখ টাকা দিয়ে মার্কেট করে দিবি, গাড়ি কিনা দিবি, আর অথচ তাদেরকে বেতন দিবি না, বোনাস দিবি না। আর যাদেরকে দিয়া তুই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতাছস, তাদেরকে বুঝাইতাছস কোম্পানি লস হইতেছে। হ্যাঁ
আব্বা, তুমি জানো না কোম্পানি আসলে লস করতেছে। তুমি তো কোম্পানি দেখাশোনা করো না, আমি দেখাশোনা করি, আমি জানি কোম্পানি কি অবস্থা আছে। গত 2-3 মাস যাবত কোম্পানি পুরো লসের উপরে লস, লসের উপরে লস।
হ্যাঁ, কোম্পানি লসের উপর লস হইতেছে। আমি কোম্পানি আসি না বিদায় কি আমি খোঁজখবর রাখি না? হ্যাঁ, তুই কি মনে করছস? আর যদি লসই হয়ে থাকে তোর শ্বশুরের 10 লাখ টাকা দিবি মার্কেট করতে, গাড়ি কিনা দিবি, এটা কোথায় পাবি?
কথা বলছো কেন?
আব্বা, আমার বাপের সাথে কি শ্রমিকদের তুলনা নাকি?
হ্যাঁ বৌমা, তুমি একদম চুপ থাকবা। ছেলের দুইটা দিছি না, তোমার চারটা দিমু। তুমি ঘরের বউ, তুমি অফিসে কি করো? এ ওইখানে আইসা পাশে দাঁড়ায় কুবুতি দিতে আসো নাকি? এই কোম্পানি আমি তিল তিল কইরা কষ্ট করে বড় করছি, আর কোম্পানিতে আইসা হ্যাঁ আমার কোম্পানির টাকা আমার ছেলের মাথার ভিতরে কুবুতি ঢুকাইয়া নিজের বাপ মারে দিতে আসো।
আব্বা, এগুলো কি বলতেছেন আপনি?
আমি তো ঠিকই বলতাছি। আমার ছেলের সাথে যখন তোমার বিয়ে হয়েছে তোমাদের একটা টিনের ঘর ছিল, আর এখন সেই টিনের ঘর পাঁচতলা। এখন আমি বুঝতে পারতাছি এই পাঁচতলা কিভাবে হয়েছে। কোনো কোম্পানি শ্রমিকদের রক্ত চুইসা খাইয়া বড় হইতে পারে না, আর তুই দিনের পর দিন এই শ্রমিকদের রক্ত চুষা খাইতাছস। তোদের মতো আমাদের দেশে অনেক কোম্পানির মালিকরা আছে শ্রমিকের রক্ত চুষা খায়, ঈদ আসলেই তাদের বাহানা শুরু হয়ে যায়, কি ব্যবসায় লস, ব্যবসায় লস, কোটি কোটি টাকা লস, বোনাস দিতে পারবো না, বেতন দিতে পারবো না। কেন করস এগুলো? কেন করস? আর কোনোভাবে যদি দেশে কোনো সমস্যা হয়েই যায় তখন তোরা কি করস? এই শ্রমিক ছাঁটাই করো, হ্যাঁ পারবো না, এদের বেতন দিতে পারবো না। আর অথচ এই এদেরকে দিয়েই সারাটা বছর হাড় ভাঙা পরিশ্রম করাস, তাদেরকে দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করস, তখন তো বলস না যে তোদেরকে দিয়ে এত টাকা ইনকাম করছি, নিয়ে 2000 টাকা বাড়াই দিলাম, এই কাজটা করস? এই কাজটা তো করস না।
আব্বা, আপনি যে কি কোন, ওদেরকে যদি এত সুযোগ সুবিধা দেই তাহলে লেবার থাকবো কারা? সবাই তো মালিক হয়ে যাব।
এই বৌমা তুমি চুপ থাকো, বড় বড় কথা হইতাছো।
আব্বা।
আমি জানি তোমার বাবা কি করতো, বোতল টোকাইতো, বুঝো না কথা কমাই কইবা।
তোমার বোন তো ঠিকই বলছে, সবাই যদি এরকম সুযোগ সুবিধা দিয়ে দিই তাহলে তো মালিক হয়ে যাবে সবাই, কেউ তার লেবার থাকবো না। কাজ করবো আমার কোম্পানিতে?
কাজ করবো না। কি করবি? তোর বউ করবো, তোর শ্বশুর করবো, তোর শাশুড়ি করবো, তোর শ্বশুর বাড়ি গোষ্ঠীই না কাজ করাবি বলত। এই আমি তো সাফ সাফ করে বলে দিতেছি, প্রত্যেকটা শ্রমিকের ফুল বেতন ফুল বোনাস দিয়ে দিবি।
আব্বা কি বলো তুমি, ফুল বেতন ফুল বোনাস দিয়ে দেবো?
আমি যেটা কইছি ওইটাই করবি। এই যে চেয়ার আমি বসাইছি না, তেমনই আমার কথা যদি না শুনোস, বোকায় লাত্তি দিয়েছে না, অফিসে বের করে দিব। ওই শ্বশুর লাগিয়া বোতল টোকাইয়া ওই ভাঙ্গের দনি নিয়ে বেচবি। এই তোমরা কোনো চিন্তা করো না, যার যার কাছে চলে যাও। আর 2600 যাইসা তোমার ফুল বোনাস ফুল বেতন নিয়ে যাবা, যাও।
Thank you sir, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শোন, আমি চলে যাইতাছি, আর তোর নামে আর যদি কোনোদিন কোনো রিপোর্ট আমি শুনি, ওই দিন আসলে আমার দিকে চা ক্ষমা, শেষ দিন। আরে এই বৌমা, আজকের পর থেকে কোনোদিন আর অফিস আসবো না, তুমি ঘরের বউ ঘরে থাকবা, বুঝতে পারছো? আর ওই যে যেটা বলে দিছি, ওদের ফুল বোনাস ফুল বেতন দিয়ে দিবি।
তোমার বাপে মুখ বাইন্দা অফিসে ঢুকছে, এগুলো সব এই ছোট লোকেদের কাজ।
তাই তো দেখতেছি।